আল্লাহর নবীকে এবার ফেরত দেওয়ার জন্য আসছে। যখন মক্কার দিকে আসছে ফেরত দিবে, ফেরত দেওয়ার জন্য আল্লাহর নবীকে নিয়ে আসছে আমেনার কাছে। রাসূলকে ফেরত দেওয়ার জন্য আসছে, কারণ সন্তানকে দুধ খাওয়ানো শেষ। কারণ একটা সন্তানকে দুধ খাওয়ানোর তো নির্দিষ্ট একটা সময় আছে, এই সময়টা শেষ হয়ে গেছে, এই জন্য ফেরত দেওয়ার জন্য আসছে। আসার পর আল্লাহর নবীকে যখন ফেরত দেবে, হালিমা বড় মায়ায় পড়ে গেছে, রাসূলকে আর রেখে আসতে পারে না। আবার বরকতের কথা চিন্তা করে, এই সন্তানকে যে ফেরত দিয়ে দিব, কেমনে দিতে পারি, কেমনে ফেরত দেব। আবার মক্কায় যায় বিভিন্ন কথা বাহানা শুরু করছে রাসূলকে নিয়ে আসার জন্য। এমন সময় আবার হালিমার মনটাও চাই না, কিন্তু নিয়ম হলো সন্তানকে দুধ ছাড়ানোর পরে মা বাবার কাছে নিয়ে যাওয়া। নিয়ে যাওয়ার পর মক্কার মধ্যে দেখা গেল কিছু মহামারী দেখা দিল। দেওয়ার পর হালিমা নিজে থেকে বলল, এই মহামারীর মধ্যে এই সন্তানকে আমি রেখে যাব না। আমি নেওয়ার জোর করলেন না, সন্তানকে নিয়ে আবার চলে আসলেন হালিমা। সন্তানকে নিয়ে চলে আসার পর আল্লাহর নবী সর্বপ্রথম হালিমাকে যে কথাটা ডাকতে বলেন, মাকে ডাকতে বলেন, মা আমার বড় ভাই আব্দুল্লাহ তাকে তো দেখতে পাই না। দেখেন রাসূলের ছোট সময় থেকে দায়িত্ববোধটা আল্লাহ কি পরিমাণ তার অন্তরে ঢেলে দিয়েছিল। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবীকে ডাকতে বলা হলো, মুহাম্মদ, তোমার ভাই আব্দুল্লাহকে পাঠানো হয়েছে, বকরি ছাগল এগুলাকে মাঠের মধ্যে চড়ানোর জন্য পাঠানো হয়েছে। আল্লাহ নবী ডাক দে কয়, ভাই একা যাবে আর আমি বাসায় থাকবো, এটা হতে পারে না। এখন থেকে নিয়মিত আমার ভাইয়ের সাথেও আমাকে পাঠায় দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। নিজের সন্তানের চাইতেও হালিমা বেশি মহাব্বত করতেন, কারণ রাসূলের মধ্যে এমন কিছু নিদর্শন দেখা গেল যেটা দেখার পর দুনিয়ার যে কোনো মানুষ পাগল হতে বাধ্য। কথা কন ঠিক কিনা? আরে 1400 বছর আগে তারা তো সরাসরি রাসূলকে দেখছে, আমরা নবীকে দেখি নাই। অথচ আজকে তাকে দেখো, রাসূলের জন্য কত অন্তরে মায়া, কত মহব্বত। তাহলে চিন্তা করে দেখো, যারা সরাসরি দেখছে তাদের কত মায়ার মহাব্বত ছিল। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, হালিমাতুস সাদিয়া সন্তানের সাথে নিয়মিত পাঠায়। বয়স রাসূলের তখন 6-এর কাছাকাছি, 5-6 এমন হবে। এই সময় যখন ওই সন্তানের সাথে বারবার যাতায়াত করে, হঠাৎ করে রাসূল বাহিরে যাইতেন, বাচ্চাদেরকে খেলাধুলা করতে দেখতেন, কিন্তু রাসূল কখনো খেলার দিকে মন ঝুঁকতো না। রাসূল বাচ্চাদের খেলাধুলা দেখতেন, তবে ইচ্ছা করতো না। এই ইচ্ছা শক্তিটাকেও আল্লাহ বন্ধ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ রাসূল যদি খেলাধুলা করেন, এটা রাসূলের শানের সাথে যায় না।
রাসূলের শানের অবস্থার সাথে এটা যায় না, না যাওয়ার কারণে আল্লাহ এটা বন্ধ করেছেন। রাসূল বাচ্চাদের সাথে খেলাধুলা করবেন এমন এমন একটা মনোভাব তৈরি হওয়া ভাব। হঠাৎ করে আব্দুল্লাহ বাড়িতে দৌড়ায় চলে আসছে, এসে ডাকতে কয়, মা, আমি তাকায় দেখলাম দুইজন সাদা পোশাক পরিহিত অবস্থায় আমার অপর ভাই, ওই যে কোরাইশে যেই ভাইটাকে আনছো, এই ভাইটাকে জমিনের মধ্যে শোয়াইয়া বুকটাকে দুজনে চিরে ফেলছে। ফেলার পর আমি এই অবস্থা দেখে দৌড়ায় চলে আসছি। হালেমায় কথা শুনে একটু দাঁড়াই নাই, সাথে সাথে দৌড়ায় চলে গেছে, সরাসরি ওই জায়গার মধ্যে উপস্থিত হয়ে গেছে। উপস্থিত হইয়া আল্লাহর নবীকে দেখে মুখটা লাল হয়ে আছে, ভয়ের কারণে ভীত সন্ত্রস্ত, ছোট বাচ্চা তো ভীত সন্ত্রস্ত হয়ে আছে। হালেমা যায় জিজ্ঞাসা করে, মোহাম্মদ কি হয়েছে বলো? আল্লাহর নবী ডাকতে কয়, মা আমার দুইটা ব্যক্তি এমন আসছে, এসে আমার বুকটাকে এভাবে চিরে ফেললো, এরপরে আমার ভিতর থেকে কি যেন বের করা হয়, বের করে তারা আবার সুন্দর একটা বাটি দেখলাম, এটার মধ্যে রুমালের মধ্যে মোড়াইয়া সুন্দরভাবে পরিশুদ্ধ করে আবার ভিতরে ঢুকায় দিল। আমি এজন্য বড় ভীত সন্ত্রস্ত। এই মুহূর্তে হালিমা সন্তানটাকে নিয়ে আল্লাহ নবীকে নিয়ে তৎকালীন জামানার যে কোনো সময় দেখেন, আমরা যদি এমন অলৌকিক কিছু দেখি সাথে সাথে মসজিদের ইমামের কাছে যাই, আলেমের কাছে যাই, কথা বলেন ঠিক কে না? স্বপ্নে কিছু দেখছি আলেমের কাছে যাই, ইমামের কাছে যাই। তৎকালীন জামানার তাওরাতের পাদ্রী তার কাছে চলে গেছে। যাওয়ার পর হালিমা ডাকতে কয়, ও পাদ্রী দেখো, এই সন্তানটা এই কথাগুলো বলে। বলার পর পাদ্রী যেই জায়গার মধ্যে বসে আছে, পাদ্রী আর বসে নাই, একটা দৌড় দিছে, দৌড়তে যায় আল্লাহর নবীকে ধরে আর চিৎকার করে আওয়াজ দেবে, ও কে কোথায় আছো, দৌড়ায় আসো, যেই সন্তানের কথা তোমরা শুনছো, যে তোমাদের ধর্মকে বিলুপ্ত করে দেবে, ইহুদি ধর্ম থাকবে না, এই যে সেই সন্তানটাকে পাওয়া গেছে, দ্রুত আসো, তাকে হত্যা করে ফেলাও। এভাবে যখন ঘোষণা দেয় দেওয়ার পর পাদ্রী বলে, হ্যাঁ, সেই সাথে আমাকে হত্যা করে ফেলাও। হালিমা সন্তানটাকে দ্রুত সিনায় এনেছে, সিনায় নিয়ে ডাকতে বলে, এ পাদ্রী, নিজের মাথার ট্রিটমেন্টটা আগে করো। সুবহানাল্লাহ বলেন। বলে, তোমার মাথা খারাপ হয়ে গেছে, নিজের ট্রিটমেন্টটা আগে করো। এই কথাগুলো বলে দ্রুত ওখান থেকে বিদায় নিয়ে চলে আসলে। এরে নবীর উম্মতের দল, যখন সন্তানকে বিদায় নিয়ে চলে আসলো, দ্বিতীয়বার যখন আল্লাহর নবীকে আবার ফেরত দেওয়ার জন্য চলে গেছে, রাসূলের মার কাছে যাওয়ার পর ডাকতে বলে, হালিমা এত দ্রুত কেন তাড়াহুড়া করে ফেরত দিতে হবে বলো? হালিমা ডাকতে কয়, ও আমিনা, আমি এমন এমন দেখছি, কারণে আমি এই সন্তানকে আর রাখতে পারবো না।
হয়তোবা তার জন্য বড় কোনো বিপদ অপেক্ষা করতেছে। এ মুসলমান ইমানদার, সন্তানটাকে যখন রেখে গেল, রেখে যাওয়ার পর আমিনাও ডাক দে কয়, রে হালিমা, ঘটনা তো তুমি এটা বলছো, আমি তার মা এর আগে আমি স্বপ্ন সহ একাধিক এমন ঘটনা দেখেছি। সন্তান যখন আমার গর্ভের মধ্যে ছিল, সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার পর এ সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে পারস্যের মধ্যে এমন ভূমিকম্প শুরু হয়ে গেছে, 14টা গম্বুজ ধ্বংস হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হাজার বছর ধরে অগ্নি পূজা করতেছে, আগুন জ্বালায় রাখছে। বলে রাসূল তো আসছে, অগ্নি পূজা থেকে শুরু করে সমস্ত মূর্তি পূজা, এ সমস্ত জিনিস বন্ধ করার জন্য। কথা কোন ঠিক কে নিয়ে নেন। রাসূল যখন জন্ম লাভ করেছেন, হাজার বছর ধরে যে আগুন কখনো বন্ধ হয় নাই, রাসূলের জন্মের সাথে সাথে আগুনটা একসাথে সাথে নিভে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাদের মধ্যে নাড়া দিয়ে উঠছে, কয় হ্যাঁ অবশ্যই সে সন্তানের আবির্ভাব হয়ে গেছে। আমেনা ডাক দিয়ে কয়, সন্তান যখন আমার গর্ভের মধ্যে ছিল আমি এমন এমন কিছু নূর দেখতাম, বলে যেই নূরের আলোতে আমি সরাসরি মক্কার পূর্ব পশ্চিম সবকিছু একবার আমার চোখের সামনে ভেসে উঠত। সুবহানাল্লাহ। আমি সন্তানটা গর্ভে রাখার পর এমন বহুতবার দেখেছি, এমন বহুত অবস্থা দেখেছি, অনেক মাখলুকও আমার সাথে বড় ভালো ব্যবহার করছে। সুবহানাল্লাহ কন্যা। ভাইরা আমার, আল্লাহর নবীর বয়স তখন মাত্র 6 বছর। নিজের মায়ের সাথে চলাফেরা করে বাবার জন্য কত কান্না, কত মায়া। যখন বাচ্চাদেরকে খেলাধুলা করতে দেখে, সন্ধ্যার সময় সন্তানদেরকে তাদের বাবারা এসে আদর করে নিয়ে যায়, গালের মধ্যে চুমু খায়। আল্লাহর নবী দেখেন আর চোখ দিয়ে দর দর করে পানি ছাড়ে। ডাক দে কয়, মা মা, এই সন্তানগুলোকে দেখো কত আদর করে, কত মায়া করে তার বাবারা। আমার বাবা কই মা? যদি আজকে আমার বাবা থাকতো আমাকে এমন আদর করতো, আমাকে এমন মায়া করা হইতো। আমেনা কি বলবে, শুধু চোখ দিয়ে পানি ছাড়া আর কোনো কথা নাই, আর কোনো কথা নাই। কারণ আল্লাহ তাআলা এটাই বোঝাইছেন রাসূলকে এতিম কেন করা হয়েছে। এ মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা এটাই বোঝাইতে চেয়েছেন দুনিয়ার যে প্রক্রিয়া সিস্টেমে সন্তান লালিত পালিত হয়, এমন কোনো প্রক্রিয়ার উপর রাসূল নির্ভরশীল না। কারণ রাসূলকে সরাসরি আল্লাহর রহমতের কোলেই লালিত পালিত করবে, এটাই ছিল বড় কারণ। জোরে কোন আল্লাহু আকবার।
রাসূলের বয়স যখন মাত্র 6, মায়ের মৃত্যুর অবস্থান কোথায় ছিল? ওই জায়গাটার নাম ছিল আবওয়া। মদিনা থেকে যখন আসতেছে, আসার সময় আবওয়া নামক স্থানে আল্লাহ রাসূলের মায়ের মৃত্যু ঘটে যায় জায়গায়। 6 বছর বয়সে মাটাকে হারায় ফেলছে। হারানোর পর এই আমিনা জীবিত থাকা অবস্থায় একটা ঘটনা এমন পাওয়া যায়, নিজের বাবাকে খুঁজতে খুঁজতে জঙ্গলার দিয়ে কান্না করতে করতে রাসূল চলতেছে, আর বাবার জন্য কান্না করে বাবা বাবা বলে কান্না। এই ছোট সময় আবু জাহেলের কথা এমন পাওয়া যায়, আবু জাহাল ছোট সময় আল্লাহ নবীকে জঙ্গলার দিয়ে যেতে দেখে রাসূলকে বড় মায়া করে ধরে নিয়ে আসছে, ভাতিজা আমার সাথে চলো। রাসূলকে উটের সামনে পিছনে বসাইয়া আবু জাহাল যখন টান দিছে, উটটা চড়ে নাই। সুবহানাল্লাহ কন্যা। বারবার চেষ্টা করার পর যখন রাসূলকে ঘোরায়া দিলের মধ্যে, আবু জাহালের দিলের মধ্যে আসছে, কয় মুহাম্মদকে একটু সামনে ঘোরায়া দেখি। বলে সামনে ঘোরায় দেওয়ার সাথে উটের গতি আর আগের মতো না, কেমন যেন মরুভূমির জাহাজ বলা হয় উটকে, উটের গতি কেমন যেন ঘোড়ার মতো গতি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহাল বুঝে ওঠার আগেই আমিনাকে দেখে আমিনার কাছে দিয়ে বলে, আমিনা সন্তানকে হেফাজত করো, এই সন্তানটাকে জংলার মধ্যে চলে গেলে সন্তানটাকে বাঘে খায়া ফেলাইতো, খায়া ফেলাইতো। কথা বলেন না। আরে আবু জাহাল চিনে চিনে। আহা, মোহাম্মদ আরবি হাইও নবী রস্ত পেশোয়া, আলম হুয়া উসকি पैदाइश से উজালা, আলম হুয়া উসকি पैदाइश से উজালা। কথা কোন ঠিক কিনা? যেই নবীর মাধ্যমে গোটা আলম উজালা হয়েছে, আলোকিত হয়েছে। মা চলে যাওয়ার পর দাদা আব্দুল মুত্তালিব তার কাছে বড় হতে শুরু করছে। আব্দুল মুত্তালিব লালন পালন করতেছে, করার পর যখন রাসূলের বয়স 8 বছর 2 মাস 10 দিন যখন বয়স হয়, এই বয়সে আসার পরে রাসূলের দাদা ও দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। কি নির্মম পরিহাস! আল্লাহ নবী কত বড় এতিম, জন্মের আগে বাবা নাই।
জন্মের পরেও মায়ের সাথে কাটানোর বেশি সময় বা ইতিহাস পাওয়া যায় না।
জন্মের পরেও মায়ের সাথে কাটানোর বেশি সময় বা ইতিহাস পাওয়া যায় না।
মাটা 6 বছরে চলে যায়।
মাটা 6 বছরে চলে যায়।
রাসূলের অন্তরে কত ব্যথা চিন্তা করেন, কারণ রাসূলকে এমন ভাবে আল্লাহ গড়েছেন যাতে আদরে বড় হলে দরিদ্রদের কষ্ট হয়তো বুঝতে পারতেন না।
রাসূলের অন্তরে কত ব্যথা চিন্তা করেন, কারণ রাসূলকে এমন ভাবে আল্লাহ গড়েছেন যাতে আদরে বড় হলে দরিদ্রদের কষ্ট হয়তো বুঝতে পারতেন না।
এই জন্য আল্লাহ তাআলা দরিদ্র অবস্থায় বড় করছেন যাতে করে সবার কষ্ট ভাগাভাগি করে নিতে পারে।
এই জন্য আল্লাহ তাআলা দরিদ্র অবস্থায় বড় করছেন যাতে করে সবার কষ্ট ভাগাভাগি করে নিতে পারে।
কথা কন ঠিক কি না?
কথা কন ঠিক কিনা?
এ মুসলমান ইমানদার, আব্দুল মুত্তালিব চলে গেল, এবার চাচা আবু তালেবের কাছে মানুষ হইতে শুরু করছে।
এ মুসলমান ইমানদার, আব্দুল মুত্তালিব চলে গেল, এবার চাচা আবু তালেবের কাছে মানুষ হইতে শুরু করছে।
আবু তালেবের সাথে যখন রাসূলের বয়সের অবস্থা 10 বছর 2 মাস, আবার 10 দিন, 2 বছর পরে
আবু তালেবের সাথে যখন রাসূলের বয়সের অবস্থা 10 বছর 2 মাস আবার 10 দিন, 2 বছর পরে
আবু তালিব রাসূলকে সাথে নিয়ে সিরিয়ার দিকে ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়।
আবু তালিব রাসূলকে সাথে নিয়ে সিরিয়ার দিকে ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়।
পথে যাওয়ার পর একটা জায়গার নাম ছিল তাইমা নামক জায়গা।
পথে যাওয়ার পর একটা জায়গার নাম ছিল তাইমা নামক জায়গা।
এই জায়গায় বিশ্রাম বিরতি নাই।
এই জায়গায় বিশ্রাম বিরতি নাই।
বিশ্রাম বিরতি নেওয়ার পর তাওরাত কিতাবের একজন আলেম, এই ব্যক্তির নাম ছিল বোহাইরা।
বিশ্রাম বিরতি নেওয়ার পর তাওরাত কিতাবের একজন আলেম, এই ব্যক্তির নাম ছিল বুহাইরা।
এই বোহাইরা পাদ্রী আসছে, আয়েশা ডাক দেখায়, আপনার নাম কি?
এই বুহাইরা পাদ্রী আসছে, আয়েশা ডাক দেখায়, আপনার নাম কি?
বলে আমার নাম আবু তালেব।
বলে আমার নাম আবু তালেব।
বলে সঙ্গে যে সন্তানটা এটাকে?
বলে সঙ্গে এটাকে বলে ভাতিজা।
বলে ভাতিজা। বলে আপনি কি তাকে চেনেন, তার ব্যাপারে কিছু জানেন?
বলে আপনি কি তাকে চেনেন? তার ব্যাপারে কিছু জানেন?
কয় না।
কয় না।
বলে আপনি কি সন্তানটাকে বাঁচাইতে চান?
বলে আপনি কি সন্তানটাকে বাঁচাইতে চান?
বলে হ্যাঁ অবশ্যই বাঁচাইতে চাই।
বলে হ্যাঁ অবশ্যই বাঁচাইতে চাই।
বলে আবু তালেব খবরদার, সিরিয়ার দিকে সন্তানটাকে নিয়ে যাবা না, কারণ আগামীতে যেই নবিটা আসবে মুহাম্মদ নাম হবে, সন্তানের নাম যখন শুনছে তা আবার মিলেই গেছে।
বলে আবু তালেব খবরদার, সিরিয়ার দিকে সন্তানটাকে নিয়ে যাবা না, কারণ আগামীতে যেই নবীটা আসবে মুহাম্মদ নাম হবে, সন্তানের নাম যখন শুনছে তো আবার মিলেই গেছে।
ডাকতে কয়, এই সন্তানের মধ্যে তাওরাত কিতাবের মধ্যে যত নিদর্শন দেখছি, আসমানের দিকে তাকায় যত নিদর্শন দেখছি, সমস্ত নিদর্শন এই সন্তানের মধ্যে পাওয়া যায়।
ডাকতে কয়, এই সন্তানের মধ্যে তাওরাত কিতাবের মধ্যে যত নিদর্শন দেখছি, আসমানের দিকে তাকায় যত নিদর্শন দেখছি, সমস্ত নিদর্শন এই সন্তানের মধ্যে পাওয়া যায়।
ও আবু তালেব, সন্তানকে যদি বাঁচাইতে চাও খবরদার সিরিয়ার দিকে নিয়ে যাবা না।
ও আবু তালেব, সন্তানকে যদি বাঁচাইতে চাও খবরদার সিরিয়াতে নিয়ে যাবা না।
আবু তালেব সাথে সাথে আল্লাহর নবীকে ওই জায়গা থেকে, তাইমা নামক জায়গা থেকে আবার রাসূলকে পিছনে পাঠায় দিয়েছে।
আবু তালেব সাথে সাথে আল্লাহর নবীকে ওই জায়গা থেকে, তাইমা নামক জায়গা থেকে আবার রাসূলকে পিছনে পাঠায় দিয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবীর প্রতি কত মোহাব্বত, কত মায়া, আমাদেরও মহাব্বত অন্তরে কত মায়া, কত ভালোবাসা অন্তরের মধ্যে।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবীর প্রতি কত মহব্বত, কত মায়া, আমাদেরও মহব্বত অন্তরে কত মায়া, কত ভালোবাসা অন্তরের মধ্যে।
সাহাবা ইকরামও কত মহাব্বত করছে, কথা কন ঠিক কিনা?
সাহাবা ইকরাম কত মহব্বত করছে, কথা কন ঠিক?
সাহাবা ইকরামের মধ্যে কত মায়া, কত মহাব্বত।
সাহাবা ইকরামের মধ্যে কত মায়া, কত মহব্বত।
যে রাসূলের ছোট জীবনটা এত সুন্দর হতে পারে,
যে রাসূলের ছোট জীবনটা এত সুন্দর হতে পারে,
সাধারণ একজন হিন্দু ব্যক্তি,
সাধারণ একজন হিন্দু ব্যক্তি,
উনি এক বাড়িতে কাজ করেন।
উনি এক বাড়িতে কাজ করেন।
আমি এমন একজন হিন্দুর কথা জানি, আমাদের নড়াইলের লোহাগড়াতে উনি একজন ঠাকুর, মোট কথা উনি একজন ধর্ম পণ্ডিত।
আমি এমন একজন হিন্দুর কথা জানি, আমাদের নড়াইলের লোহাগড়াতে উনি একজন ঠাকুর, মোট কথা উনি একজন ধর্ম পণ্ডিত।
একদিন আমি ওনার সাথে কথা বলে জানলাম যতটুকু উনি বেশ কিছু আয়াত আমাকে বলতেছে।
একদিন আমি ওনার সাথে কথা বলে জানলাম যতটুকু বেশ কিছু আয়াত আমাকে বলতেছে।
পরবর্তী শুনলাম উনি নিজে বসে বসে 14 পারা কোরআন হেফজ করে ফেলাইছে।
পরবর্তী শুনলাম উনি নিজে বসে বসে 14 পারা কোরআন হেফজ করে ফেলাইছে।
বলছে হুজুর আমি কোরআন পড়ি, আমি জানার চেষ্টা করি পড়ি।
বলছে, হুজুর আমি কোরআন পড়ি, আমি জানার চেষ্টা করি পড়ি।
হিন্দু এক ব্যক্তি ডাকতে বলতেছে, রাতের বেলায় আলো হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, লোকটা পাশে সন্তানদেরকে অন্ধকারে দেখতে পাই না, কান্না শুরু করছে।
হিন্দু এক ব্যক্তি ডাকতে বলতেছে, রাতের বেলায় আলো হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, লোকটা পাশে সন্তানদেরকে অন্ধকারে দেখতে পাই না, কান্না শুরু করছে।
ডাক দে কয়, কান্না করেন কেন?
ডাকতে কয়, কান্না করেন কেন?
কয় অন্ধকারে দুনিয়ার মধ্যে এত কাছে কাউকে দেখতে পাই না, কবরে কেমনে দেখব?
অন্ধকারে দুনিয়ার মধ্যে এত কাছে কাউকে দেখতে পাই না, কবরে কেমনে দেখব?
হিন্দু ব্যক্তি আওয়াজ দে বলে, এ ভাই আমার, আপনাদের ধর্মের যেই নবী ছিল ইনি আজ থেকে 1400 বছর আগে আসছে।
হিন্দু ব্যক্তি আওয়াজ দিয়ে বলে, ভাই আমার, আপনাদের ধর্মের যেই নবী ছিল ইনি আজ থেকে 1400 বছর আগে আসছে।
আসার পর গোটা পৃথিবীর মধ্যে মাত্র 23 বছরের জীবনীতে এমন আলোকিত আর চমকাই গেছে।
আসার পর গোটা পৃথিবীর মধ্যে মাত্র 23 বছরের জীবনীতে এমন আলোকিত আর চমকাই গেছে।
ওই নবিটা আজকে 1400 বছর মাটির নিচে আছে।
ওই নবীটা আজকে 1400 বছর মাটির নিচে আছে।
আপনি কি চিন্তা করেন মাটির নিচে অন্ধকার থাকতে পারে?
আপনি কি চিন্তা করেন মাটির নিচে অন্ধকার থাকতে পারে?
1400 বছর ধরে আল্লাহ নবী 23 বছর যদি দুনিয়া আলোকিত করতে পারে, 1400 বছর ধরে আপনার নবী মাটির নিচেও আলোকিত করে ফেলেছে।
1400 বছর ধরে আল্লাহ নবী 23 বছর যদি দুনিয়া আলোকিত করতে পারে, 1400 বছর ধরে আপনার নবী মাটির নিচেও আলোকিত করে ফেলেছে।
চিন্তা করা যায়?
চিন্তা করা যায়?
আল্লাহ আমাদের সকলকে রাসূলের রওজা দেখার জন্য কবুল করুক, আমিন।
আল্লাহ আমাদের সকলকে রাসূলের রওজা দেখার জন্য কবুল করুক, আমিন।
মক্কা সফর আল্লাহ আমাদের সবাইরে কবুল করুক, জোরে কন্যা আমিন।
মক্কা সফর আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জোরে আমিন।
আমাদের মুয়াজ্জিন সাহেব উনি উমরায় গিয়েছেন, উনি আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন, দোয়া করবেন ওনার জন্য, কেমন?
আমাদের মুয়াজ্জিন সাহেব উনি উমরায় গিয়েছেন, উনি আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন, দোয়া করবেন ওনার জন্য, কেমন?
আল্লাহ ওনাকে তৌফিক দান করেছে।
আল্লাহ ওনাকে তৌফিক।